হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে সকালটা শুরু করছি মটরশুঁটির কচুরি দিয়ে। তো ফার্স্টে মটরশুঁটিগুলো ছাড়িয়ে আর এখানে দেখো কাঁচা লঙ্কা, রসুন আর আদা নিয়ে নিয়েছি। তো তারপরে এটা পেস্ট করে নিলাম। ওর পেস্ট করার পরে এখানে তেলের উপর দিয়ে দিয়েছে একটু নুন হলুদ দিয়ে এটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আস্তে আস্তে যতক্ষণ না এটা শুকনো হবে আর হয়ে যাবে ততক্ষণ এটা নাড়াচাড়া করে নেব। তো এখানে নাড়াচাড়া করে নিচ্ছি। আর আমার দেখো পুরটা প্রায় রেডি হয়ে এসছে। এবার আরেকটু শুকনো করে নেব, তো তারপরে নামিয়ে নেব। তো এবার আরেকটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর দেখো এদিকে আমি ময়দাতে ময়াম দিয়েছি, তেল, নুন আর একটু সামান্য চিনি। তো দেখো ময়দাটা মাখা হয়ে গেছে। এইবার দেখো আমি গোল গোল করে লেচি কেটে নিয়েছি। লেচিটা কাটা হয়ে গেল। আর এদিকে আমার পুর নামানো হয়ে গেছে, পুরটা নামিয়ে নিয়েছি। এবার লেচির মধ্যে অল্প অল্প করে দিয়ে দিয়ে ভরে নেব। তো এই যে লেচিটা এখানে মাঝখান থেকে এরকম গোল করে নিতে হবে কুলি পিঠার মতো। তো তারপরে দেখো পুরটা আমি এখানে দিয়ে দিচ্ছি। তো যতটুকু পরিমাণে ধরবে ততটুকুই দেব। তো পুরটা এখানে দিয়ে দিলাম দেখো। আর মুখটা এরকমভাবে বন্ধ করে নেবো। একে একে সব কটাই এরকমভাবে করে নেব। করে নিয়ে তারপর মুখটা বন্ধ করে আরেকবার গোল করে দেব। তো গোল করে দিলেই হয়ে যাবে। তো এরকমভাবে একে একে সব কটা আমি আস্তে আস্তে করে নেব। তো এই যে দেখো হয়ে গেল একটা রেডি। তো তারপর দেখো সব কটাই হয়ে গেছে, পুর ভরা রেডি এখানে। তো তারপর দেখো আস্তে আস্তে বেলে নিচ্ছি যাতে ফেটে না যায়, ফেটে গেলে পুরটা বেরিয়ে যাবে। তো দেখো এদিকে বেলা কমপ্লিট হয়ে গেল। আর এদিকে দেখো কড়াতেও আমার তেল গরম হয়ে গেছে। তো এবার আমি দিয়ে দিচ্ছি একে একে, এবার ভেজে নেব। তো এই যে দেখো ভেজে নিচ্ছি। তো আস্তে আস্তে ভাজা হয়ে যাচ্ছে, লাল লাল হলে তারপরে আস্তে করে ফুলবে কচুরিটা। তো দেখো এই যে আমি ভেজে নিচ্ছি। তো দেখো আস্তে আস্তে ফুলছে বন্ধুরা। তো আমি উল্টে নিলাম। তো দেখো এই যে কচুরিটা কত সুন্দর ফুলে গেছে আর ভাজাও হয়ে এসছে আমার। তো তোমরাও পারলে বাড়িতে শীতকালে একবার মটরশুঁটির কচুরি অবশ্যই ট্রাই করবে, খুব সুন্দর হয় খেতে, এইভাবে ট্রাই করতে পারো। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ বন্ধুরা, পাশে থেকেও। তো আমার গরম গরম কচুরি এখানে রেডি হয়ে গেছে। আর তোমরা একটা এর সঙ্গে একটা তরকারি দিয়ে খেতে পারো, খালিও খেতে পারো। Tata, bye bye.